ঘোড়ায় চড়ে বিয়ে করতে এসে মর্মান্তিক পরিণতি। ঘোড়ার উপরেই হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হল বরের। ১৪ ফেব্রুয়ারি রাতে ঘটনাটি ঘটেছে ভারতের মধ্যপ্রদেশের শেরপুর জেলায়। ভাইরাল ভিডিওতে দেখা গেছে সাজানো হয়েছে বিয়ে বাড়ি। ঘোড়ায় চড়ে বিয়ে করতে এসেছেন এক যুবক। মঞ্চে দাঁড়িয়ে রয়েছেন পাত্রী। চারপাশে আত্মীয় স্বজনের ভিড়। আনন্দে নাচানাচি করছেন তারাও। আনন্দ করছিলেন বড়, কিন্তু হঠাৎই জ্ঞান হারিয়ে ঘোড়ার পিঠেই লুটিয়ে পড়েন তিনি। সঙ্গে সঙ্গে কয়েকজন মিলে তাকে ধরে ফেলেন। এরপর ধরাধরি করে ঘোড়া থেকে নামানো হয় তাকে। অনেক চেষ্টা করার পরও তার জ্ঞান ফেরানো যায়নি। হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এ ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ভাইরাল। মৃত যুবকের নাম প্রদীপ জাট। তিনি সুনসুদওয়ালা গ্রামের বাসিন্দা। প্রদীপ কংগ্রেসের ছাত্র শাখার প্রাক্তন জেলা সভাপতি ছিলেন। এদিকে বরের মৃত্যুর খবর শুনে অজ্ঞান হয়ে পড়েন কনে। এমন ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে দুই পরিবারে।